তীব্র সুখী আমি, আমি হলাম সুখী মানুষ, দুঃখ আমাকে ছুঁতে পারে না। আমি হলাম মরা কাঠ, যার নতুন করে দুঃখ পাওয়ার থাকে না। বর্ষার বৃষ্টিতে চায়ের চুমুকে রোমাঞ্চকর অনুভূত হয় না। শরতের আকাশের তুলার মতো মেঘ মনকে স্পর্শ করে না। বসন্তে কোকিল ডেকেছিল অনেক আগে, খুব ছোটবেলায়, তোমরা হয়তো শৈশব বলো তাকে। যখন গায়ে পুরুষত্বের ছাপ পড়লো, তখন থেকে চোখের পানিও বিলীন হয়ে গেল। আহা, কত সুন্দর জীবন, দুঃখ আর আমায় গ্রাস করে না, অশ্রুরাও আর ঝরে না। যদি তোমাদের কান্না পায় তবে মুখে বালিশ চাপা দাও, কেননা পুরুষের কষ্ট থাকতে নেই, কষ্ট হয় না লোকদের দেখাও। অসহ্যকর হয়ে গেলে তোমরা কান্না করো, তবে হয়ে যাও মানুষের দৃষ্টির অগোচর। তারপরেও তাদের বোঝাও পুরুষের দুঃখ নেই, পুরুষের জীবন মানেই সুন্দর। চেনা মুখটা যখন অচেনা হয় তখন বুঝে নিও সে পাষণ্ড, মানুষ নয়। শুনেছি মেয়ে মানুষের মন তোলার থেকেও নরম। কই এত আবেগ অনুভূতি তার প্রতি, সে তো আজও চিনে না আমায়, মানুষটাই অচেনার মতো। যেদিন দেখলাম শহরে ভালোবেসেও মানুষ মানুষকে ছেড়ে যায়, ওই দিনই বুঝেছি সে আমাকে ভালোবেসেও ভালোবাসে না। তার প্রতি ভালোবাসা ছিল, আছে, থাকবে। স্মৃতিগুলো আমৃত্যু, বারবার প্রেম বাঁচাবে। অন্যের বেলায় সে দয়াবান, সহজ সরল, আমার বেলায় কেবল নিষ্ঠুর, নির্দয়। দেখে নিও, তুমি মানুষটাও একদিন আমাকে নিয়ে আফসোস করবে। চাই না এমনটা হোক, তারপরেও তোমার চোখের পানি ঝরবে। প্রকৃতি সবকিছুই সমান করে দেয়, এটা চরম সত্য। নিয়ম উল্টে যাক, তোমার বেলায় হোক মিথ্যা। যে বিশ্বাসের মূল্য দিতে পারলো না, চাই না সে আমাকে নিয়ে কখন অনুশোচনা করে। সে ভালো থাকতে চায়, সবসময় ভালো থাকো।
আপনি থেকে তুমি হওয়ার গল্পটা অসাধারণ, তবে তুমি থেকে আপনি হওয়ার গল্পটা এক পাহাড় সমান অভিমান।
তুমি আমার হইবা, আমি তোমার হইমু। আমারে ছাড়া অন্য কারোর সাথে কথা বললে মাইরা তক্তা বানামু।
কবে প্রতিষ্ঠিত হব সেই চিন্তায় রাতের ঘুমটাও স্বার্থপর হয়ে যায়। টাকা ছাড়া কেউ সঙ্গ দিবে না ভাই। এই দুনিয়ায় টাকা ছাড়া কি হয়, যেখানে শূন্য পকেট থাকলে আত্মীয়রাই দিতে চায় না পরিচয়।
জোর করে তো আর ভালোবাসা হয় না, যে থাকার সেমনেই থাকবে।
কারো গল্পে সেরা হওয়ার মতো যোগ্যতা বা চেহারা কোনোটাই নাই আমার।
কিছু মানুষ কল্পনাতেই মানায়, কারণ বাস্তবে পাওয়ার মতো যে আমার কপালটাই নাই।
তোমায় পেয়ে ভেবেছিলাম যে জীবনে সব জায়গায় শূন্যতা থাকলেও অন্তত একটি জায়গায় পূর্ণতা থাকবে, কিন্তু তুমি বুঝিয়ে দিয়ে গেলে যে শূন্যতার শহরে কখনো পূর্ণতা হয় না। আজও জানি না যে মানুষ এত ভালোবাসার পরও ছেড়ে কিভাবে যায়। তোমায় নিয়ে দেখেছিলাম সফলতার স্বপ্ন, কিন্তু তুমি দেখিয়ে দিয়ে গেলে যে ব্যর্থ আমি, ব্যর্থ আমার সকল গল্প।
আমি তার সব অতীত ভুলিয়ে তাকে আগলে রাখছিলাম, কিন্তু সে আবার সেই ভুলটাই করছে যেটা আমি তাকে বুঝিয়েছিলাম।
আপনি আপনার মনের মতো মানুষ খুঁজতে থাকেন, আমি খারাপ, আমার কাছ থেকে দূরে থাকেন।
মানুষটা আমার খুব শখের, কিন্তু আমি তার যোগ্য না। তাকে আমার করে পেয়ে যাব এত বড় আমার ভাগ্য না।
জানি সবাই আমারে ভালোবাসে, কিন্তু একটা সত্যি কথা কি জানো, কেউ মন থেকে বাসে না।
আমি যারে কাছের ভাবি সেই কেমন যেন হুট করে বদলে যায়।
যার জন্য অপেক্ষায় থাকি সারাদিন, তার কাছে আমি মানুষটা পুরোই মূল্যহীন।
তুমি আমার হইবা, আমি তোমার হইমু। আমারে ছাড়া অন্য কারোর সাথে কথা বললে মাইরা তক্তা বানামু।
ভালোবেসেছিলাম তোমায়, তুমি ভেবেছিলে বোকা, অন্ধের মতো করেছিলাম বিশ্বাস, আর তুমি দিয়ে দিলে ধোকা।